বিলাই টিপে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। আমি ২৬ তারিখে বড় লোক হওয়া যাব। এই যে ইনকাম হইতেছি, ২৬ তারিখে লিস্টিং হবি। বন্ধুগারে কব না, ওরা যদি বড় লোক হওয়া যায় আমি একাই হব বড় লোক।
কয় যে সিঙ্গারা খিলাইস না, মিষ্টি খিলাইস না, হদাই হদাই খিলাইস না। আমি ২৬ তারিখের পর খালি মিষ্টি সিঙ্গারা খালি ডেলি হবো। আমার টে খাই কেটে ২৬ তারিখের অপেক্ষায় রসি রে। খাওয়া দাওয়া সব বাদ দিয়ে দিছি। ২৬ তারিখ কি হয়েছে, যুদ্ধ লেগে যাবে ২৬ তারিখে। খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে আমার। ২৬ তারিখ, ২৬ তারিখ আর আমার আসতে না রে। কবে যে ২৬ তারিখ আসবি? ২৬ তারিখের অপেক্ষায় কত মানুষ আমার কত অপমানই যে হচ্ছে। ইস, ২৬ তারিখ, খালি ২৬ তারিখ, ২৬ তারিখের অপেক্ষায় রয়েছি। ২৬ তারিখ আসে না কেন? ভিডিও বানালে আমার যে ফোনের ক্যামেরা ভাল না, ভিডিও ভিউ আসে না, কয়েকদিন ভিউ আসবি না। ৩00 কালা ফোন কিনবো। বন্ধুগারে সিক্রেট কথা এল্লাও কব না। বন্ধুগারে কলি ওরাও যদি আমার লেল কোটিপতি হওয়া যায়, ওগারে কব না, এল্লাও কব না, আমি একাই কোটিপতি হওয়া যাবো। এ বন্ধু, তোরা এনে কি করিস?
এ যা যা, ডিস্টার্ব this না, হর হর, টিপ দে।
এ বন্ধু, তোরে একজন দুই ধরে ফোন টিপতেছু, এ সর্বনাশ,
ডিস্টার্ব this না, ডিস্টার্ব this, হর।
হারতেন না, হারতেন।
তাবু ঠেলিয়ে লিবুনি রে।
লে লে, টেপ টেপ, তাড়াতাড়ি টেপ। ২৬ তারিখে একটা বাড়ি কিনবো, ঠিক আছে? আর একটা তাড়াতাড়ি টেপ টেপ টেপ, গাড়ি দেবো কিনবো একটা।
আমি ২৬ তারিখে একটু কেটিএম হুন্ডা কিনবো।
তারপরে যারা যারা টিয়া পায়, চার দোকান ১৫০ টাকা পায়, ওইটার লেগে আমাকে যে কয়দিন কথা কইছে, ঠিক আছে?
আচ্ছা বন্ধু, এ বন্ধু, অত হরিস না রে, লোক ভেঙে যাবি বন্ধু, আমার সহ্য হতো না বন্ধু।
ক। তুই টেপ টেপ, তাড়াতাড়ি টেপ, তাড়াতাড়ি টেপ, তাড়াতাড়ি টেপ, তাড়াতাড়ি টেপ,
লোক ভাঙার তুই দেখছো কি রে?
এ বন্ধু, এলা হরে দেই।
তাড়াতাড়ি টেপ, ২৬ তারিখ। হ্যাঁ, হর হর হর, তাড়াতাড়ি হর হর হর, তাড়াতাড়ি টেপ টেপ টেপ।
এ বন্ধু থাক তাহলে আমি চলে যাই।
হ্যাঁ, যা যা। ২৬ তারিখ, ২৬ তারিখ, ২৬ তারিখ, ২৬ তারিখ, ২৬ তারিখ।
২৬ তারিখ তো খালি আসবে দে।
ইস রে, আমি মনে হচ্ছে আমি একা একাই খেলবো, আমি একা একাই বড় লোক হবো, শালার বন্ধুরাও বড় লোক হবি রে। ইস।